সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সর্বভারতীয় এসসি এসটি কল্যাণ কর্মচারী কল্যাণ সমিতি ও ওএনজিসির শিলচর শাখার উদ্যোগে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী পালিত হল শিলচরে। সমগ্র ভারতবাসীর সঙ্গে সঙ্গতি রেখে সোমবার শিলচর শ্রীকোনাস্থিত ওএনজিসি এসসি এসটি কর্মচারী কর্মচারী কল্যাণ সমিতির শিলচর শাখার উদ্যোগে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে পালিত হয়। এদিন ওএনজিসি শিলচর শাখা কার্যালয়ের অডিটোরিয়াম হলে প্রথমে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতি পুষ্পার্ঘ অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, ধলাই বিধানসভার বিধায়ক নিহারঞ্জন দাস, উপভোক্তার বিশিষ্ট প্রবীণ সাংবাদিক তৈমুর রায় চৌধুরী, এ কে ওয়ালদিয়ার, মলিন্দর বর্মা, অজিত শুক্লবৈদ্য, এ কে বর্মন প্রভৃতি মাঙ্গলিক পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর শ্রীকোনা কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডক্টর বি আর আম্বেদকরের জীবনী সম্পর্কিত সঙ্গীত নৃত্য নাটক পরিবেশন করেন। এরপর স্বাগত বক্তব্য রাখেন অজিত শুক্লবৈদ্য। মুখ্য অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, ডক্টর বি আর আম্বেদকর একজন অর্থনীতিবিদ, আইনবিদ এবং সমাজ সংস্কারক ছিলেন। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব ভারত স্বাধীন হওয়ার পর তিনি স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ও ভারতের সংবিধানের প্রধান স্থপতি হন। ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস বলেন, আম্বেদকরের বৈষম্যের অভিজ্ঞতা বর্ণপ্রথার বিরুদ্ধে তার আজীবন সংগ্রামকে আরও উজ্জীবিত করেছিলেন। তিনি একজন বিশিষ্ট নেতা, সমাজ সংস্কারের পক্ষ হয়ে ওঠেন এবং দলিত এবং অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সমতা নিশ্চিত করার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। অনুষ্ঠান শেষে সর্বভারতীয় এসসি এসটি কর্মচারী কল্যাণ সমিতির ওএনজিসি শিলচর শাখার তরফ থেকে এসসি এসটি সুবিধাভোগীদের মধ্যে হুইল চেয়ার, ফিল্টার, কম্বল, সুতো তুলে দেন। এসটি এসসি কর্মচারী কল্যাণ সমিতি ওএনজিসি শিলচর শাখার সভাপতি অজিত শুক্লবৈদ্য, সম্পাদক স্বপন কুমার দাস, সহসভাপতি কিশোর চন্দ্র দাস, রামভজন সাহু, চিরঞ্জিত বৈদ্য, সুভাষ মজুমদার, প্রীতিশ রাজন দাস, অভিজিৎ দাস প্রমুখরা। এই অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মিঠুন রায়। দেখুন এই প্রতিবেদন।
ভীমরাও আম্বেদকরের জীবন আদর্শের উপরে বড় সুন্দর করে এক নৃত্য নাটিকা প্রস্তুত করেছে। আর আজকের দিনটাও আমরা জানি আমাদের ভারতীয়ের জন্য বড় সুন্দর দিন। এই দিনে ঠিক এইভাবে এক সুন্দর পরিবেশ রচনা করার জন্যে আমি অন্তর থেকে প্রথমে তাদেরকে আমি আমার ভালোবাসা জানাচ্ছি, পরম পিতার কাছে প্রার্থনা করছি যে তাদের জীবন বড় সুন্দর হোক। তার সঙ্গে শ্রীকোনা কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ যিনি আমার সামনে বসে আছেন, आप इधर बैठा हुआ है, आप एंड आपका जितना स्टाफ है, जिन लोग ने इतना अच्छा संस्कार दिया स्टूडेंट को, सीखने का मौका दिया स्टूडेंट को, इसलिए आप लोग को भी शुक्रिया अदा करता हूँ। আমার সঙ্গে আমার থেকেও অনেক অনেক আগে যিনি সংসদে প্রবেশ করেছেন সুস্মিতা দেব মহোদয়া লোকসভায়, আর আজকের দিনে যিনি এখানে এসছেন, আমাদের আপনারা জানেন রাজ্যসভা রাজ্যসভা সাংসদ হিসাবে এখানে এসছেন। আমার সঙ্গে ধলাই বিধানসভার যিনি বিধায়ক সম্মানিত নিহার রঞ্জন দাস মহোদয়, টিজিএম ওয়ালিয়া সাহেব, এখানে মহেন্দ্র বর্মাজি এখানে উপস্থিত আছেন, যিনি প্রোডাকশন দেখেন। আমাদের এই অঞ্চলে এবং বরাক উপত্যকার সাহিত্য সংস্কৃতির উপর যার এক তীক্ষ্ণ নজর আছে, সাহিত্য সংস্কৃতিকে নিয়ে যিনি সমাজ জীবনে এক পরিচয় বহন করে, এ ধরনের এক ব্যক্তিত্ব আমাদের সঙ্গে আছেন বঙ্গ সাহিত্য সভা বরাক উপত্যকার আমাদের শ্রদ্ধার তৈমুর রাজা।